আচ্ছা আচ্ছা, এখন বেটার, আগের থেকে বেটার? Very good. তারা ম্যাডাম সবাইকে কল করে দিন সব তাড়াতাড়ি জয়েন করে নেওয়ার জন্য, ঠিক আছে? আর ওয়ার্কআউট যখন করবেন তখন সবাই ফ্যানটা অফ করে নেবেন, ঠিক আছে? এখন এখন না, যখন স্টার্ট হবে ওয়ার্কআউট তখন। আর যার যার গেস্ট আছে একবার ইমিডিয়েটলি কল করে নিন। 7:10 থেকে আমরা ওয়ার্কআউট স্টার্ট করে দেবো, অলরেডি 7:06 হয়ে গেছে, ঠিক আছে? তো তাড়াতাড়ি করুন সবাই।
ইনি হলেন আমাদের একজন কমিউনিটি মেম্বার, এনার নাম হচ্ছে টুম্পা পাল। ইনি মানে 25 কেজি ওজন কমিয়েছেন এবং ওনার সুগার ছিল যেটা হচ্ছে হাই চলে গেছিলো ইনসুলিন পর্যায়ে। তো সেই জায়গা থেকে আজকে রিকভারি এবং fit and fine life lead করছে এবং প্রচুর মানুষকে গাইড করছে। আর এটা সম্ভব হয়েছে আমাদের এই ম্যাজিক নিউট্রিশন আর হেলদি অ্যাক্টিভ লাইফস্টাইল। আর প্রত্যেক দিনের এই যে অ্যাক্টিভলি উনি যে আমাদের কমিউনিটিতে প্রেজেন্ট থাকেন, এটা সম্পূর্ণ এই অল ওভার কোচিং সিস্টেম আর আমাদের কমিউনিটির জন্য পসিবল। তো এইখানে আমি দেখো আজকে ওয়ার্কআউট করাচ্ছিলাম, because আজকে আমাদের টুম্পা ম্যাডামও উনি করান, আর আজকে আমি নিজেই করাচ্ছিলাম, কারণ হচ্ছে লেট তো একে হয়ে গেছে, টুম্পা ম্যাডামের একটু অন্য প্রবলেম রয়েছে, তো আমাকে বলে।
গুড মর্নিং এভরিওয়ান। তো আমি সবাইকে আমাদের কমিউনিটিতে welcome. আর সবাই ওয়ার্কআউট করে নিয়েছে আমার সাথে সকাল 7টার সময়। সবাই নিজের জন্যে যাদেরকে আজকে ইনভাইট করে আমাদের কমিউনিটিতে নিয়ে আসতে পেরেছি, তারা সত্যি খুব হ্যাপি আছে, হেলথ ওয়াইজ অ্যাক্টিভ আছে, মাইন্ড ওয়াইজ অ্যাক্টিভ আছে অ্যান্ড তাদের মাইন্ড রিল্যাক্স আছে। আর সেটা thank you god কি আমি তাদেরকে হেল্প করতে পেরেছি। আর তারা অলরেডি বাড়ি থেকেই তারা জয়েন করছে, তারা আজকে ফিট আছে, আরও নতুন মানুষ অনেকে জয়েন করছে। আর এই মানে এভরি ডে আমি আমার নিজের ওয়ার্কআউটটা কমপ্লিট করি। তো আপনারাও এত ভাববেন না, একটা বার মাইন্ডটা সেট করুন আর নিজে নিজে অন্তত আধ ঘন্টা নিজের জন্য দিন ওয়ার্কআউট করুন বাড়িতে, আর হেলদি অ্যাক্টিভ লাইফস্টাইল লিড করুন। Thank you so much সবাইকে, আর সবার দিন শুভ যাক, ভালো হোক। Thank you.
চলো এবার তোমাদেরকে আমি আমার ছাদে নিয়ে যাই, ছাদ বাগানে। তো এইখানে আমি দেখো চলে এসেছি, আর প্রচুর ফুল ফুটেছে আজকে। এই ফুলগুলো তুলে নেব। একই ফুল মানে আলাদা আলাদা টবে দেওয়া রয়েছে। আর এই গাছটাতে না ফুল তুলতে গেলে আমার প্রচণ্ড ভয় লাগে, এতটা ধারে রয়েছে, হাজব্যান্ডকে বলতে হবে একটু সরিয়ে দেওয়ার জন্যে।
মানে ধারের যে ফুলগুলো আছে ওগুলো তুলতে গেলে অনেকটা ঝুঁকে যেতে হয়, খুবই ভয় লাগে। তো ওকে বললে একটু টবটাও সরিয়ে দেবে, তাহলে আর অসুবিধা কিছু হবে না। আর ওই যে দেখতে পাচ্ছ প্যান্ডেল করা হয়েছে, কালকে আমাদের বাড়ির মনসা পুজো রয়েছে, প্রত্যেক বছর হয়। কালকের ডেটে মনসা মন্দির আমাদের প্রতিষ্ঠিত হয়েছিল সেই উপলক্ষে। তা অতি মানে আমাদের পাশের বাড়ি একজন কাকিমা আছেন, তো ওই কাকিমা উনি আগে মনসা মন্দিরের হচ্ছে দুধ কলা দেন, মায়ের আদেশে দুধ কলা দেন, তারপরে বাকিরা সবাই দিতে পারে। আর ওনারাও খুবই ভালোভাবে পূজার সঙ্গে জড়িত থাকে এবং আমাদের মন্দিরের যা কিছু অনুষ্ঠান বা প্রোগ্রাম হয় ওনারা পার্টিসিপেট করেন আর অনেক হেল্প করেন। তো আমাদের চারবাড়িও মানুষজনও সবাই খুবই ভালোভাবে অ্যাক্টিভ থাকেন, কাজকর্ম সবাই করেন, ক্লাবের ছেলেরা রয়েছে, পাড়ায় সবাই মিলে কাজটা করা হয় আর সবাই খুব আনন্দের সঙ্গে পুজোর আয়োজন করে, তো খুবই ভালো লাগে। আর সত্যি বলতে অনেকে এনজয় করি আমরা, আমাদের ফ্যামিলির অনেকগুলি বউ আছে, তো আমরা সবাই এনজয় করি। তার কালকে আমার না ট্রেনিং ছিল, বাট আমি সেই ট্রেনিংটা অ্যাটেন্ড করতে যেতে পারবো না, বা আমার ক্যাম্প করার বিশ্ব বাংলার ওখানে একটা ক্যাম্পের অ্যারেঞ্জ করা হয়েছিল, সেখানেও আমাকে অনেকবার রিকোয়েস্ট করা হয়েছিল যে ক্যাম্পটা করানোর জন্য, তো আমি ক্যান্সেল করে দিলাম, অ্যাকচুয়ালি বাধ্য হলাম। কারণ হচ্ছে আমি প্রত্যেক বছর আমার বাড়ির মন্দিরে পুজোটা আমি করি, অঞ্জলি দিই, আর আমি থাকবো না, এটা আমার মনটা খারাপ হয়ে যায়, আর আমি ভাবতেই পারি না। পূজা যা কিছু হবে আমার, আমি চেষ্টা করি যতটা সম্ভব আমার কাজটাও যেমন প্রায়োরিটি দিই, তেমনি আমার স্পিরিচুয়াল দিকটাও আমি সেরকমভাবে সমান প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি। জানি না ভগবান আমার জন্য কতটা কী রেখেছেন আর ভাগ্যে আমি তাদেরকে সেবা করতে পারবো কি কতটা জানি না, তো চেষ্টা করি। আপনাদের আশীর্বাদও আমার মাথার উপর যদি থাকে তো সব দিক দিয়ে আমি চেষ্টা করব সফল হওয়ার। মানুষ তো চেষ্টাই করে, তাই না? সফল হওয়া না হওয়া তার পরের কথা। তো আমিও সেম আমার লাইফে সেম কিছু করার চেষ্টা করছি। আর এইখানে দেখো সাদা অপরাজিতা অনেক ফোটে, তো যখন আমি অন্য সময় ছাদে উঠি না, মিস হয়ে যায়। আমি যতই টাইম দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে তুলি না কেন, এদিক ওদিক দুটো একটা মানে ছেড়েই যায়। তো এইগুলো পরে মনে হয় ইস মিস করে গেছি। তো যাই হোক, আবার ফের আমি এই ঝুড়িটা এক জায়গায় রেখে দিয়েছিলাম, যেহেতু এক হাত দিয়ে ফুল তুলছি এ করছি, আবার সব কিছু তো হয় না। আর এই দেখো টবে গাছটাতে কি সুন্দর বেগুন হয়েছে, আর এই গাছটা তৈরি হয়েছে এমনি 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 দেখলাম আমার হাজব্যান্ড বলছিল যে যেন একটা ছাদে বেগুনের চারা হয়েছে, তো আমি বলছিলাম ঠিক আছে গাছটাকে একটু পরিচর্যা করো তাহলে হয়ে যাবে। জানি না কীভাবে হয়েছে, হয়তো কোনো সময় বেগুন মানে পচে গেছিলো সবজি, তো দানাটা হয়তো পড়েছিল, সেই হিসাবে গাছটা হয়েছে। তো ও চিনতে পেরেছিল যে এটা বেগুন গাছই হবে, তো সেইভাবে যত্ন আত্তি করে তারপরে গাছটা বেড়ে গেছে। তো আজকে ফল দিচ্ছে, তাই না? আমরা যে কোনো কিছু কাজ করি, ফলের আশা যদি প্রথমে করি তাহলে কিন্তু সেটা সাকসেস হয় না। এই কাজটা করে যেতে হয়, প্রচেষ্টা করে যেতে হয়, তারপরে একদিন ফল দেবে। তো এখানে নীল অপরাজিতা আছে, সাদা অপরাজিতা আছে, অনেক হয়ে গেছে। আর এইখানে দেখো আমার ছাদে উঠলে সবই হয়ে যায়, মানে অল ইন ওয়ান যাকে বলে। মানে চার বাড়ি আমরা সবাই মিলেই ফুলটা পুজো দিই। চার বাড়ি বলতে আমার দুটো জা, আমি, আর আমার ঘরের পূজা দেওয়া হয়, বাড়িতে মন্দির আছে, সব জায়গার পূজা কমপ্লিট হয়ে যায়। এক একদিন একটু ফুল কম ফোটে, রোজই এতটা ফোটে না, ফোটে আবার ফোটে না, আজকে একটু বেশিই পরিমাণে ফুটেছে। আর হচ্ছে সবাই নিয়ে যায়। আর এই যে হলুদ ফুলটা, এই ফুলটা সত্যি আমাদের ভগবান শিবের খুব প্রিয় ফুল, আর আমারও খুবই ভালো লাগে যখন অনেকগুলি ফুল ফোটে না, তুলতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর একটা সময় ওই ছিল না, মাঝখানে পুজো টুজো দিতে ছিল না, অম্বুবাচী ছিল, তো সেই সময় গাছে ফুল ফুটে জড়ো হয়ে গেছিলো, মানে তখন কিছু করার নেই, কেউই তো নিতে পারবে না, কেউই পুজো দেবে না। তো গাছে ফুল ফুটেছিল তখন প্রচুর পরিমাণে। আর এই যে এক একটা দেখছি মাঝে মধ্যে ছেড়ে গেছে, নীল অপরাজিতা, সাদা অপরাজিতা, তো গাছের সঙ্গে না মিলিয়ে যায়, বোঝা যায় না এক এক সময়। তো এই আমি আবার ফের ফুল তুলতে তুলতে মাঝে মাঝে আবার ফের দেখি যে কোথাও ছেড়ে গেছে কিনা, তখন আবার ফের এই তোলা হয়। তো এই দুটো তিনটে বাদ পড়ে গেছিলো, তুলে নিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা শেয়ার করি, আমার ছাদে না দূর্বাও রয়েছে। তো এই দূর্বা এই দু চারটা দেখছো, ওইদিকে একটা পুরো শুধু একটা টবে ঝুড়ির মধ্যে শুধু দূর্বা করা ছিল, যেটা হচ্ছে গাছটা মানে দূর্বাটা বেড়ে গিয়ে এমন হয়ে গিয়েছিলো, তো তার জন্য ছেঁটে আবার ফের পরিষ্কার করে দিয়ে আবার ফের জল টল দেওয়া হয়েছে। আর এমনি এখন তো জল দিতে খুব একটা লাগছে না, এখন বৃষ্টির ওয়েদার, আর সবসময় জল হচ্ছে, তো আবার ফের এই হয়ে গেছে। এটায় তো অল্প, ওই সাইডে আর একটা রয়েছে খুব ভালো টব, তার মধ্যে শুধুই দূর্বা দেওয়া রয়েছে। আর আরেকটা জিনিস যেটা খুবই ভালো লাগে, আগে না আমের সর বৃহস্পতিবার করে পাল্টাতে হতো, তো এখনও পাল্টাই, যেটা হচ্ছে আগে পাওয়া যেত না, মানে কীরকম আমাদের আশেপাশে যে আম গাছগুলো ছিল না, অনেকটা উঁচু হয়ে গেছে, মানে হাত পাওয়া যায় না। আর হাজব্যান্ডকে বলতে হতো বা শ্বশুরমশাইকে বলতে হতো, বাবা পেড়ে এনে দাও একটা, এরকমটা। আবার পাতা টাতা খুব একটা ভালো থাকতো না। আর এখন এই ছাদে উঠলেই হয়ে যায়, সেটা পারবো, তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এই যে কদিন ধরে না আমি হচ্ছে ভাবছি শাক ভাজা খাবো, কিন্তু খাচ্ছি না, হয়ে উঠছে না। অনেকটা কলমি শাক রয়েছে, কলমি শাকগুলো পেকেও গেছে, তো আমার মনে হয় না খাওয়া যাবে।
আর এই যে আবার ফের এই হচ্ছে চলে এলাম আম গাছে, এখান থেকেই দুটো আমস্বর হয়ে যাবে। আর প্রায় দিন আমস্বর না ভাঙার পরে নষ্ট হয়, আমি ভেঙে ফেলি, আমার যাও ভেঙে ফেলে। তো আমি ভেঙেছি আগের সপ্তাহে না, I think তার আগের সপ্তাহে আমি দুটো ভেঙেছি, আমার যা দেখলাম ভেঙে রেখে দিয়েছিল অলরেডি। তো দুটো নষ্ট হলো। তো এই নষ্ট হলেও সত্যি মন খারাপ লাগে, কারণ হচ্ছে বেছে বেছে আমি ধরো পেড়ে নিয়ে আসি, আবার নষ্ট হয়, আর যারটা দেবো না তারই মনটা খারাপ লাগে। তো যাই হোক, জানি না। আর এই যে আমার ফুলটা তোলা হয়ে গেছে। আর এই যে মিস্ত্রি কাজ করছে, ওখানটায় একটা তুলসী মঞ্চ হবে ওখানটায়, তো তার জন্য মিস্ত্রি কাজ করছে। আর ওই যে পুকুরটা দেখছো না, পুরো খালি ছিল, মানে পুকুরের ভিতরে গিয়ে মানুষ বসতে পারতো এরকম টাইপের। এখন পুরো বৃষ্টি হচ্ছে বলে জলে ভিজে গেছে। আর আমার ব্রেকফাস্ট করতে অনেকটা লেট হয়ে গেল আজকে, বৃহস্পতিবার করে আমার মানে অনেক লেট হয়ে যায়। আর এই ব্রেকফাস্ট করার পরে আমি এবার স্নান টান সেরে বাদবাকি কাজ যা ছিল সব কিছু কমপ্লিট করে নিয়ে আর আমি পুজো টুজোগুলো দিয়ে নিলাম। আর মন্দিরের পুজোটা আমার বড় যা দিয়েছে। তো যাই হোক, 1 লিটার জল আমি খেয়ে নিয়েছি, আর 1 লিটার জলেই ভরে নিলাম। দুপুরে লাঞ্চ করার আগে 2 লিটার জল কমপ্লিট করতে হয়। আর হ্যাঁ, তারপরে একটু ফল কেটে নিলাম তার আধ ঘন্টা মতো পরে। সো টাটা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।